নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আমি আবারও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি বানিয়েছিলাম মুগ ডাল দিয়ে চিল্লা। চিল্লা বানাতে কি কি লাগছে চলুন তাহলে দেখিনি। আমি প্রথমে 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। তা আমি মুগ ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম জলে। দেখুন, মুগ ডালটা আমি ছেঁকে নিয়ে নিয়েছি। এবার কিছু নিয়ে নেব সবজি। আমি আজকে এটা কিন্তু শুধু নয়, সব রকম সবজি দিয়ে বানাবো। প্রথমেই দেখুন পেঁয়াজ কুচি নিয়েছি, একটা ছোট সাইজের পেঁয়াজ। তারপরে কিছুটা নিয়েছি লাল ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, গাজর কুচি, সবুজ ক্যাপসিকামও নিয়েছি কিছুটা, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি কিছুটা টমেটো কুচি। সাথে নিয়েছি পরিমাণ মতো নুন। এতটা নুন তো লাগবে না, আমি স্বাদ মতো নুন এখান থেকে দিয়ে দেবো। চলুন তাহলে এবার মিক্সিং গ্রাইন্ডারে প্রথমে আমি ডালটা ভালো করে পেস্ট করে নিই। এখন আমার ডালটা পেস্ট করা হয়ে গেছে। আমি ডালটা শুধু জল দিয়েই পেস্ট করেছিলাম, আমি অল্পই জল দিয়েছিলাম, সেই জল দিয়ে আমি ডালটা শুধু পেস্ট করে নিয়েছি, এর মধ্যে আর কিছু দিইনি। এবার আমি নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে ডালটা ঢেলে তার মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক এক করে সব রকম সবজি। প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিলাম দেখুন ক্যাপসিকাম কুচি, তারপরে দিয়ে দেবো এবার টমেটো কুচি। আমি প্রথমে লাল ক্যাপসিকামটা দিয়েছিলাম, তারপরে এবার দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম কুচি, তারপরে দেব গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখুন, সবজি দেওয়ার পরে ডালটা অনেকটা ঠিক হয়ে গেছিলো, তার জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার জল দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মিক্সড করে দেব। এটা মিক্সড করা হয়ে গেলে আমি দিয়ে দেব কালারের জন্য অল্প পরিমাণ হলুদ। হলুদটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। দেখুন, আমার মেশানো কমপ্লিট হয়ে গেছে। ব্যাটারটা একদম পুরোপুরি থিকও না, পুরোপুরি পাতলাও না, একটা সুন্দর একটা ব্যাটার হয়েছে। এবার আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দেব। এবার ফ্রাইং প্যান গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। পরিমাণ মতো সাদা তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে 2 চামচ মতো ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দেব। আমি হাত দিয়ে একটা সুন্দর চারিদিকে গোল শেপ দেওয়ার চেষ্টা করব।
বাচ্চারা তো অনেক রকম সবজি খেতেই চায় না, বাড়িতে সবজি তো বাচ্চারা খেতেই চায় না, তার জন্য এই চিলা করে তার মধ্যে সবজি দিয়ে দিলে বাচ্চারা কিন্তু চিলাটাও খুব মজা করে খাবে, সাথে সবজিগুলো ওরা খেতে পারবে। দেখুন আমার এক পিঠ হয়ে গেছিলো, তাই আমি আর এক পিঠ উল্টে দিলাম। এটা আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে ফেলবো। এবার একই প্রসেসে আমার সবকটা বানিয়ে নেবো চিলাগুলো। তোমরা সবাই দেখতে থাকো। আমার চিলাটা রেডি হয়ে গেছে, চলুন তাহলে একটু সার্ভ করে নিই সুন্দর করে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, সাথে একটু টমেটো কেচাপ নিয়েছি। তাহলে আজকে রান্নার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না কিন্তু।